নমস্কার, আবার একটি নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। কাল সারা রাত খুব বৃষ্টি হয়েছে জানেন, এত বৃষ্টি হয়েছে সারা রাত, এত বাজ আর বিদ্যুৎ চমকাচ্ছিল যে আমি ভীষণ ভয় পেয়েছিলাম রাত্রেবেলা। তাই সকাল সকাল স্নান সেরে ঠাকুর পুজো দিতে যাব এখন। তো বারান্দায় এসে একটু দাঁড়ালাম, চারপাশটা দেখছি যে সকালবেলাটা এই মেঘলা ওয়েদার, চারপাশটা একটু দেখতে খুব ভালো লাগে। তো ছাদে চলে এসে এখন পুজো দিব। তো আকাশটা এত মেঘলা করে আছে, আজ সারাদিন মনে হয় খুব বৃষ্টি হবে। একটু গাছগুলোকেও দেখছি, কারণ গাছের গোড়ায় জল জমে গেলে গাছের গোড়াগুলো আবার পচে যায়। তাই গাছের গোড়াগুলো দেখছি যে কোথাও জল জমে আছে কিনা। আর শিলিগুড়িতে যা ডেঙ্গু হচ্ছে, বাপরে বাপ, তাই জল জমে থাকলে আবার খুব মুশকিল। এখন পুজোটা সেরে নেব তাড়াতাড়ি, কারণ নিচে গিয়ে আবার মেয়ের টিফিনও বানাতে হবে। এই যে ঠাকুর ঘরে প্রায় পুজো আমার শেষ, সব ঠাকুরকে আমার সাজানোও হয়ে গেছে। এই যে আমার গোপু আর রাধা মাধব। আর জগন্নাথ দেব, আর এটা আমার গনু ঠাকুর। আর এই দুটো গুরুদেব, একটা আমার, আমার আর আমার বরের, আর আরেকটা হচ্ছে আমার শাশুড়ি আর আমার শ্বশুরের। এই শিব ঠাকুরের যতগুলো ফুল দিয়ে সাজানো হয়েছে আর এই আসন যত ফুল দিয়ে সাজানো হয়েছে সবগুলোই আমার গাছের ফুল। আমার গোপুকে আর রাধা মাধবকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কিন্তু। তো পুজো প্রায় শেষই, এখন তুলসী মঞ্চে একটু পুজো দিয়ে আসবো। এই যে আমার তুলসী মঞ্চ, এখানে আমি পুজো দিই একটু, পুজো ঘরের পুজো শেষ করে তুলসী মঞ্চে একটু পুজো দিই। তো তুলসী মঞ্চে ফটাফট পুজোটা সেরে নিই।
এখানে আমি সূর্য দেবতাকেও একটু পুজো করি। এখানে একটু জল ঢেলে লাল ফুল দিয়ে সূর্য অর্ঘ্য দিয়ে দিই। আর একটা ছোট্ট কলা গাছ আছে, সবাই বলে কলা গাছে জল ঢালা নাকি খুব ভালো, তাই কলা গাছে জল ঢেলে একটা হলুদ ফুল দিলে নাকি খুব ভালো হয়, তাই এখানেও একটু পুজো করে নিই। আর এখানে একটা শিবলিঙ্গের মতন আছে, যেটা আমার শাশুড়ি পেতেছিল, তো ওটাও একটু পুজো করে নিই। তো আমার তুলসী মঞ্চে পুজো প্রায় শেষ, এখন আমি তাড়াতাড়ি নিচে চলে যাব। মেয়ের আবার টিউশন আছে, ওকে একটু কিছু করে দেবো, খেয়ে টিউশনে চলে যাবে। তো আমি ঠাক রান্নাঘরে চলে এসেছি এবং আমার সবজিগুলো প্রায় কাটা হয়ে গেছে। তো মেয়ে অনেক দিন ধরে বলছিল একটু পাস্তা খাবো পাস্তা খাবো, তো আজকে ভাবলাম একটু পাস্তাই বানিয়ে দিই ওকে। তো পাস্তাটাকে সেদ্ধ বসিয়ে দিই প্রথমে। এ রামো যা, দেখুন এত তাড়াহুড়ো করে কাজ করতে গেলে এই হয় বলুন। তো পাস্তাটাকে সেদ্ধ বসিয়ে দিই। হ্যাঁ, তো পাস্তাটাকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি একটু তেল আর লবণ দিয়ে গরম জলে। পাস্তাটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি সবজিগুলোকে প্রায় চপারে কেটে নিই। আমার পাস্তা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে পাশে আমি কড়াইটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি পাস্তাটাকে ছেঁকে নেব। ঠান্ডা জলের মধ্যে পাস্তাটা দিলে না পাস্তাটা লেগে থাকে না, খুব ছাড়া ছাড়া থাকে আর সুন্দরভাবে থাকে। এদিকে আমার কড়াইও গরম হয়ে গেছে। তো কড়াইয়ে এখন তেল দিয়ে আমি সবজিগুলোকে যেগুলো চপারে কেটেছি ওগুলো আস্তে আস্তে দিয়ে ভাজতে থাকবো। তো পেঁয়াজটা প্রথমে দিয়ে ভাজা শুরু করলাম। এবারে এক এক করে সবজিগুলো দিয়ে আস্তে আস্তে লো হিটে ভাজবো।
বিনস আর গাজরটাকেও দিয়ে দিলাম চপারে কেটে, কারণ এই সবজিগুলো যদি পাস্তাতে দিই আমার মেয়ে সবটাই খেয়ে নেবে, আর যদি শুধু দিই তাহলে একটা সবজিও খাবে না। তাই এইভাবে এই টেকনিক করেই আমি সবজি ওকে খাওয়াই। এই টমেটোটাও দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে একটু লবণ দেবো। লবণ দিলে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ভাজাটাও ভালো হয়, তাই অল্প লবণ দিয়ে দেব। আর একটু পাস্তা মশলাও দিয়ে দেব, তাহলে স্মেলটা ভালো আসে। পুরোটা দেব না, হাফ দেব, আর বাকিটা পাস্তা দেওয়ার পরে দেব। এবার পাস্তা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে ভাজা ভাজা করে তারপরে পাস্তাটাকে দিয়ে দেব। এই পাস্তা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে ভালো করে যতটুকু মশলা ছিল পাস্তা মশলা সবটুকু দিয়ে একটু সস দিয়ে দেবো। সস দিলে খেতে একটু টক মিষ্টি হয় তো খুব ভালো লাগে। ব্যাস পাস্তা রেডি হয়ে গেছে। এখন মেয়ের জন্য সার্ভ করে নেব। এই যে মেয়ের জন্য সার্ভ করে নিয়েছি, মেয়েকে এখন দিয়ে আসবো। ও তো খুব খুশি দেখে যে পাস্তা বানিয়েছি। ও ভাবতে পারছে না যে পাস্তাটা মা বানিয়ে দিয়েছে আমি বলাতে। এই যে ও খাবার নিয়ে ফেলবেই, আর পাস্তা ওর এত প্রিয় যে নিচে পড়ে গেছে সাথে সাথে উঠিয়ে খেয়ে নিয়েছে। দেখি ওর কেমন লাগে খেয়ে। ব্যাস হান্ড্রেড আউট অফ হান্ড্রেড। এবার আমিও খেয়ে নিই, তারপরে ওকে একটু এগিয়ে দিব, ও টিউশনে যাবে।
তো ওই টিউশনে চলে যাচ্ছে, আর আমিও এদিকে ওকে টিউশনে তো এই বেশি দূর এগোবো না, এই বাড়ির সামনেই দাঁড়াবো, চলে যাবে। তো ওকে টিউশনের সামনে এগিয়ে দিয়ে তারপরে আমি রান্নাটাও করে নেব ফটাফট, কারণ ও এসে তারপরে দুজনে একসাথে খাবো। যে ও চলে যাচ্ছে, ওকে দিয়ে রান্নাটা সেরে নেব। এই যে চলেও এসেছে ও, আর আমারও রান্না প্রায় শেষ হয়ে গেছে সম্পূর্ণ। এবার ভাবছি যে খেয়েই নিই, তো ওকে বললাম যে তুমি থালাটায় লবণ টবণ দাও, আমি খাবারটা বাড়ি। তো আজকে তো তনয় বাড়িতে নেই, ও ডিউটি গেছে, তো আমরা তিনজনই এখন খাবো, আমি, আমার মেয়ে আর আমার শ্বশুরকে একজন দেখে সারাদিন, ওই মাসি। আমরা এই তিনজনে এখন খেয়ে নেব। তো মাসির খাবারটা আমি আগে দিয়ে আসি। আজকে মেনুতে আছে সাদা ভাত, ডিমের কারি, ডাল, চাটনি আর খারকোল পাতা বাটা। তো মাসিকে আমি এখন খাবারটা দিয়ে এসে তারপর নিচে খেতে বসবো। তো এই যে এই মাসি, এই মাসিকে, এই মাসি আমার শ্বশুরকে দেখে, কারণ আমার শ্বশুর অসুস্থ, তো ওনাকে সারাদিন দেখার জন্য এই মাসি থাকে আমাদের বাড়িতে। তো ওনাকে খেতে দিয়ে দিলাম, এবার আমি খেতে বসবো, এটা আমার খাবার। আর আমার মেয়ে ওখানে খাচ্ছে অলরেডি, তো চিকেন দিয়ে খাচ্ছে ও, ও ডিম খেতে চায় না, তো ওর জন্য একটু চিকেন রাখাই থাকে আমার ফ্রিজে রান্না করা। তো এই বিকেলে হয়ে গেছে, এখন মেয়ে আরেক জায়গায় টিউশন যাবে, তো ওর জন্য বোর্নভিটা বানিয়ে দিচ্ছি, তো বোর্নভিটা খেয়ে চলে যাবে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি সবার ভালো লেগে থাকে তো সবাই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.